এখনকার আলোচনার বিষয়, ট্রাম্প ক্ষমতা গ্রহণের দিনেই দেশ ছেড়ে পালালেন মোহাম্মদ ইউনূস, এই বিষয়টা নিয়ে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিচ্ছেন যখন, মোটামুটি ঠিক সেই একই সময়ে মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডের একটা গুরুত্বহীন সম্মেলনে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছেন এবং প্রস্তুতি সেরে এদিকে যখন ট্রাম্পের এখানে তার শপথ গ্রহণের অনুষ্ঠান শেষ প্রায়, তখন প্রস্তুতি সেরে যাত্রা শুরু করে দিয়েছেন সুইজারল্যান্ডের পথে মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সংবাদ সূত্র জানাচ্ছে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে সুইজারল্যান্ডের পথে রওনা দিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় রাত 12:30, 1টা নাগাদ। সোমবার মানে 20শে জানুয়ারি দিন পেরিয়ে রাত 1টায়, তার মানে হিসাবে হচ্ছে 21শে জানুয়ারি ভোর রাত্রে তিনি, 21শে জানুয়ারির ভোর রাত্রে তিনি তার ফ্লাইটটি সুইজারল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar তিনি জানিয়েছেন, বাংলাদেশের সময় মঙ্গলবার 21শে জানুয়ারি বিকেল 5টা 25 মিনিটে বাংলাদেশ সময়, আবার ওটা হচ্ছে জুরিখের সময় অনুযায়ী প্রায় ওই দিনই 21শে জানুয়ারি সকাল 10টা 10:30 নাগাদ তিনি পৌঁছে গেছেন সুইজারল্যান্ডে। আচ্ছা, এই সম্মেলনটা কি ইউনূস সাহেবের কাছে খুব গুরুত্বপূর্ণ? এটা একটা বার্ষিক সম্মেলন, ওই যে WEF যেটা বললাম, যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, তাদের এটা বার্ষিক সম্মেলন। এই বার্ষিক সম্মেলন এটা কি তার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল? হিসাব তো বলছে তা নয়, একেবারেই গুরুত্বহীন। গুরুত্বহীন সম্মেলন এই জন্য বললাম, কারণ অন্যদের জন্য গুরুত্বপূর্ণ হলেও আমাদের শুনলাম পৃথিবীর নাকি অলরেডি 3000-এর মতো সেখানে সম্মেলনে উপস্থিত হয়েছেন প্রতিনিধিরা। তার মধ্যে ভারতের 6টা রাজ্যও গেছে, ভারত সরকার পাঠায়নি, ভারতের 6টা রাজ্য সেখানে গেছে যে তাদের ওখান থেকে কোনো বিজনেস সম্পর্কিত কিছু চ্যানেল খোলা যায় কিনা ইত্যাদি ব্যাপার গেছে। তো ইউনূস সাহেবের কাছে, সুতরাং অন্যদের কাছে এই সম্মেলন গুরুত্বপূর্ণ অবশ্যই, তবে ইউনূস সাহেবের জন্য তা নয়, তা হতে পারে না। কেন হতে পারে না? কারণ তিনি কেন যাচ্ছেন সেখানে সেটা তিনি নিজেই শুধু জানেন।
সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে হলে বিজনেস ডেলিগেশন নিয়ে যেতে হয়। তেমন কিছু তার সঙ্গে আছে শুনিনি। তিনি যাচ্ছেন ধরতে গেলে একা, সঙ্গে কোনো শিল্পপতি নেই, কোনো উপদেষ্টা নেই, এমনকি তার দপ্তরের তার সঙ্গের যে কেউ আছে সেটাও বোঝা যাচ্ছে না। শোনা যাচ্ছে তার যে কনিষ্ঠা কন্যা, তিনি কয়েকদিন আগেই নাকি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। সুতরাং শিল্প টিল্প কোনো ব্যাপার নয়, সে কথা ওঠে না ইউনূস সাহেবের ক্ষেত্রে। দেশে যে শিল্পগুলো ছিল এই কিছুদিন আগে পর্যন্ত, সেগুলো টপাটপ বন্ধ হয়ে গেছে বেশিরভাগ, এবং আরো যেগুলো আছে সেগুলো বন্ধ হওয়ার মুখে। এখন নতুন শিল্প ও নিয়ে কোনো শিল্পপতি এই দেশে আসবে, এটা ভাবনাটা, এটা যারা ভাবে তাদের বোকা ছাড়া আর কিছু বলা যাবে না। বাংলাদেশের অবস্থা এখন কি, এবং এই সরকার যে একটা দখলদার সরকার মাত্র, এবং তার যে কোনো লেজিটিমেসি নেই, তা কি বিদেশের শিল্পপতিরা জানে না? যারা শিল্পপতিরা যারা ইনভেস্ট করতে আসে তারা সব খবর টবর নিয়ে তারপরে আসে। তাছাড়া এসব ব্যাপারে কোনো রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যারা, তারা যখন যান তখন সঙ্গে এসব কাজকর্ম নিয়ে কাজ করেন তার মন্ত্রিসভা, উপদেষ্টা পরিষদের যারা থাকে কিংবা তার দপ্তরের অফিসাররা, তাদের একটা দল নিয়ে যান। ইউনূস সাহেব এরকম কোনো দল নিয়ে গেছেন বলে, ডেলিগেশন নিয়ে গেছেন বলে খবর কিন্তু পাচ্ছি না, অন্তত বাংলাদেশের সূত্র থেকেও সেরকম কোনো খবর নেই। তার সচিবদের কেউ কি গেছেন? না, সে ব্যাপারেও কোনো সংবাদ নেই। শুনছি তার কনিষ্ঠা কন্যা চলে গিয়েছেন আগেই প্যারিসে। ইউনূস সাহেব কি তাহলে সুইজারল্যান্ডের ডোভাসের সম্মেলনটা শেষ করে তিনি প্যারিসে যাবেন নাকি দেশে ফিরবেন? আসুন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সুইজারল্যান্ডের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে তিনি রওনা দিয়েছেন গতকাল রাতে, ইংরেজি মতে 21 তারিখ, আগেই বলেছি মধ্যরাত পেরিয়ে। খবর পেয়েছি দাভোসে 21 তারিখ 10টা নাগাদ পৌঁছেও গিয়েছেন। কিন্তু আমেরিকার ট্রাম্প সাহেব যে ক্ষমতার দখল নিচ্ছেন, তার বাড়ি থেকে বেরোবার সময় সে খবর তো তিনি জানতেন, মানে তিনি দেখেছেন, নেমন্তন্ন পাননি, ফলে যাওয়ার প্রশ্ন নেই। কিন্তু রাষ্ট্রনায়কদের কিছু সাধারণ নিয়ম কানুন, ভদ্রতা এসব তো মেনে চলতে হয়। যেমন ধরুন ইউনূস সাহেব নিজে যখন 8 আগস্ট তারিখে শপথ নিয়েছেন, তখন আমাদের মোদী সাহেব পর্যন্ত তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন। এগুলো আন্তর্জাতিক শিষ্টাচারের মধ্যে পড়ে। তা ট্রাম্প সাহেব ক্ষমতায় বসলেন, কোথায় ইউনূস মিয়া দু চার লাইনের একটা শুভেচ্ছা বার্তা পাঠাবেন তাকে, তা নয়তো পালালেন দেশ ছেড়ে। দেখুন, ইউনূস সাহেব, ইউনূস মিয়া এর আগে যখন ট্রাম্প সাহেব বলেছিলেন যে where is that micro finance, চ্যাপ বা ম্যান যাই বলুন, বলেছিলেন কোথায় তিনি, তা সেটা বলেছিলেন তাকে ব্যক্তিগতভাবে। আর এখন তিনি একটা দেশের, সে বৈধ হোক, বৈধ তো নয়, অবৈধ হলেও তো সেই সরকারে তিনি বসে আছেন। তো সেই সরকারে তিনি বসে থেকে তার তো উচিত ছিল একটা ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা পাঠানো। কারণ ট্রাম্প তো এখন অবধি বলেননি তাকে যে বাংলাদেশের বর্তমান সরকার অবৈধ, সেটা কিন্তু ট্রাম্প এখনো বলেননি। এবং ভারতও সরকারিভাবে কিন্তু সে কথা কোনোদিন ঘোষণা করেনি, যদিও সে কথায় বিশ্বাস করে। ট্রাম্প শুধু বলেছিলেন সেই যে দীপাবলির আগে যে একটা ইয়ে পাঠিয়েছিলেন ট্রাম্প, তার তখন ভোটের প্রচার চলছে, তিনি বাংলাদেশের হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর অত্যাচার ইত্যাদি ব্যাপার নিয়ে যে একটি মন্তব্য করেছিলেন, তিনি টুইট করেছিলেন এক্স হ্যান্ডেলে, সেখানে কিন্তু তিনি পরিষ্কার একটা কথা বলে দিয়েছিলেন যে তিনি যদি ক্ষমতায় থাকতেন বাংলাদেশের ব্যাপারটা এরকম হতো না, এটা তিনি বলেছিলেন কিন্তু। এবং তিনি বাইডেনের, গতকালও তিনি বলেছিলেন বাইডেন এবং কমলা হ্যারিস যখন বসে রয়েছেন কালকের শপথ গ্রহণ অনুষ্ঠানে, তাদের ওখানে তাদের সামনেই তিনি বলে দিয়ে দিয়েছেন যে অনেক কিছু ভুল করা হয়েছে, এই বাইডেন সরকার, বাইডেন প্রশাসন অনেক কিছু ভুল করেছে, সে ভুলগুলো তিনি শুধরে নেবেন, তিনি বলেছেন গতকাল। তো যাই হোক, এটা তো ইউনূস সরকার, ইউনূসকে বোধহয় এই পেয়ে উনি ভয় পেতে পারেন, কিন্তু মনে রাখতে হতো হবে, হওয়া উচিত ছিল, তার মনে রাখা উচিত ছিল ইউনূস সাহেবের যে তিনি বাংলাদেশের বর্তমানে তার প্রধান উপদেষ্টা, প্রধান প্রশাসক। তো তিনি একটা বার্তা, শুভেচ্ছা বার্তা, এটা শুভেচ্ছা বার্তা পাঠাতে কি ছিল তার? কিন্তু ওই যে বললাম ভয়। অথচ দেখুন পাকিস্তানের প্রধানমন্ত্রী কিন্তু ঠিক শুভেচ্ছা পাঠিয়েছেন ট্রাম্পকে, এবং তিনি যে ট্রাম্পের খুব সুনজরে আছেন বর্তমানে পাকিস্তানের প্রধানমন্ত্রী, তা কিন্তু নয়। ট্রাম্প সাহেব কিছুদিন আগেই বলেছেন ইমরান খানকে মুক্ত করে দেওয়ার কথা, গণতন্ত্র নিয়ে আসার কথা। তাতে কি পাকিস্তানের প্রধানমন্ত্রী ভয় পেয়ে মুখ লুকিয়েছেন আমাদের ইউনূস মিয়ার মতো? একদমই নয়। কিন্তু ইউনূস যে ভয় পেয়েছেন সে তো স্পষ্ট। তিনি ট্রাম্পের স্পিচ শুনেছেন মন দিয়ে, তারপর বিমান ধরেছেন সুইজারল্যান্ডের। অথচ বাংলাদেশ নিয়ে ট্রাম্প কালকের ভাষণে, ওই যে বললাম, বাংলাদেশের নামও উচ্চারণ করেননি। কিন্তু ওই যে কথায় আছে না, চোরের মন বোঁচকার দিকে, ইউনূস মিয়া ধরেই রেখেছেন ট্রাম্প সাহেব তাকে ছাড়বেন না। মিয়া ইউনূসের আরো ভয়, ট্রাম্প ধর্মীয় মৌলবাদ ও সন্ত্রাসবাদের ভয়ঙ্কর বিরোধী, এবং তিনি বাংলাদেশকে এই দুটোরই, তিনি মানে ইউনূস সাহেব তার এই 6 মাসেই বাংলাদেশকে মৌলবাদ এবং সন্ত্রাসবাদের একেবারে মানে কি বলবো, তাদের স্বর্গরাজ্যে পরিণত করেছেন। সুতরাং সুতরাং ট্রাম্পের ভয় ইউনূস মিয়া পেয়ে গেছেন। এর বাইরে আরো একটা বড় কারণ আছে, সেটাও বলি। গতকাল ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের টেলিকাস্ট বা ছবি টবি অন্তত ইউটিউবে রয়েছে, যারা দেখেছেন, অনেকেই দেখেছেন, তারা কি একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য রেখেছেন, বাংলাদেশের অনেক মানুষও দেখেছেন, বিশেষত যারা ইউনূস গংপন্থী তারা তো দেখবেনই। তারা গত 15-20 দিন ধরে খুব আনন্দে ছিলেন যে ভারতের মোদি নেমন্তন্ন পাননি। তারপর জানলো জয়শঙ্কর যাবেন, মনে একটু খারাপ হলো, তবু নতুন গল্প ফাঁদলো, মোদিকে ডাকেনি জয়শঙ্করকে ডেকেছে। এ বিষয়ে গতকালই আমি একটি এপিসোড করেছি, একটু দেখে নেবেন সেই আনন্দের কথা, যে মোদিকে নেমন্তন্ন করেনি, কি আনন্দ, হে হে। হ্যাঁ, তো যাই হোক, মোদি যে পাঠিয়েছেন জয়শঙ্করকে সেটা মানতেও কষ্ট ওদের। তা সেই জয়শঙ্কর কাল কিরকম গুরুত্ব পেয়েছেন সেটা দেখে ইউনূস মিয়ার চক্ষু চড়ক গাছ হওয়ার কথা। জয়শঙ্কর কোথায় বসেছেন সেটা একটু খেয়াল করবেন। জয়শঙ্কর বসেছেন কোনো অতিথিদের ভিড়ে নয়, জয়শঙ্কর কোনো অতিথিদের ভিড়ে বসেননি, তিনি শেষের দিকে বসেননি, ভিড়ের মধ্যে নয়, মাঝখানে নয়, তিনি একদম যেখানে অনুষ্ঠান হচ্ছে তার সামনে যে বসার জায়গা, সেই জায়গার একেবারে প্রথম পংক্তিতে বসেছিলেন জয়শঙ্কর, একেবারে ফার্স্ট লাইনে, ট্রাম্পের এক হাতের মধ্যে। এটা কি? এই যে সমস্ত আন্তর্জাতিক জায়গাগুলো, এই জায়গাগুলোতে বসার জায়গা, কে কার কাছে গেলেন, কার সাথে শেক হ্যান্ড করলেন, এসবগুলো কিন্তু অনেক আন্তর্জাতিক এসব আগামী দিনের ইঙ্গিত দেয়। তো কালকের মিটিংয়েই, কালকের সোয়ারিং ইন সেরিমনি, যেটা শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানেই ট্রাম্প কিন্তু বুঝিয়ে দিয়েছেন আগামী দিনে ভারত তার সব থেকে কাছে। জয়শঙ্করকে ওই সামনে কাছাকাছি বসিয়ে তিনি সেই প্রমাণটা দিয়েছেন। আর এটা অবশ্যই ইউনূসের ভয়ের কারণ। জয়শঙ্কর এরপরে শুধু যে কালকের অনুষ্ঠান নয়, অনুষ্ঠান সেরে আজ যে ফিরে চলে আসছেন ভারতে তা নয়, তিনি আরো কয়েকদিন থাকবেন আমেরিকায়। ট্রাম্প সাহেব ও তার ক্যাবিনেটের সঙ্গে আলোচনা করে টোরে ফিরবেন। এই আলোচনায় কি বাংলাদেশ থাকবে না? তাই হয়। আরে কয়েকদিন আগে জ্যাক সুলেভান তিনি চলে গিয়েছিলেন, তিনি তার আমলের, মানে বাইডেন আমলের শেষ ভিজিট তিনি করেছেন আমাদের ভারতে এসে জয়শঙ্কর, মোদি, ডোভাল এদের সাথে কথা বলেছেন এবং সেই কথার মুখ্য আলোচনার যে মুখ্য বিষয় ছিল সেটা ছিল এই বাংলাদেশ। সুতরাং ভারত আমেরিকার মধ্যে কথা হবে আর আমেরিকা থাকবে না, তাই হয়? বিশেষ করে দাগি সন্ত্রাসীদের জেল থেকে মুক্ত করে দিয়েছেন ইউনূস, এবং সেই সন্ত্রাসীরা গজওয়াতুল হিন্দ তৈরি করতে নেমে পড়েছে বাংলাদেশকে হেডকোয়ার্টার করে। আর ভারত চুপ থাকবে? ভাবা যায়? মোদি চুপ থাকবেন, অজিত ডোভাল চুপ থাকবেন, ট্রাম্প সাহেবও চুপ থাকবেন না। তিনি শপথ নেওয়ার সময় কালকেই বলেছেন সন্ত্রাসবাদ ও ধর্মীয় মৌলবাদের শিকড় তিনি উপড়ে ফেলবেন। সিরিয়ার আসাদ আউট হয়ে গেছেন, হেজবোল্লাহ খতম, হামাস মৃতপ্রায়, হুতি ধুঁকছে, ওদিকে ইউক্রেনে যুদ্ধবিরতি শীঘ্রই। এবার শিক্ষা দেওয়া হবে পাকিস্তানকে, আর সেই শিক্ষা পাওয়ার শরিক হবে পাকিস্তানের সঙ্গে কে? পাকিস্তানকে যারা হঠাৎ বন্ধু বলে বুকে জড়িয়ে ধরেছেন সেই বাংলাদেশ। ট্রাম্প স্লোগান দিয়েছেন MAGA, make America great again, আর বাংলাদেশ স্লোগান দিয়েছে কি? Make Bangladesh Pakistan again. আর এই স্লোগানের জন্ম দিয়েছেন কে? এই নোবেল শান্তি বিজয়ী মোহাম্মদ ইউনূস। ছাড় পাবেন কি করে তিনি? সুতরাং সুইজারল্যান্ড, তারপর কোথায় ফ্রান্স, তারা আশ্রয় দেবে? শুনতে পাচ্ছি তো দেবে না। কোথায় যাবেন ইউনূস? যেখানেই যান বাংলাদেশে ফিরছেন না, এটা কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায়।